এই যে এই বর্বরতা উনিশশো একাত্তর সালে সালের স্বাধীনতা যুদ্ধে, অর্থাৎ আমরা যে মুক্তিযুদ্ধ করেছিলাম, এই মুক্তিযুদ্ধকালীন যারা সেই সময় ছিলেন, যারা নিজের চোখে দেখেছেন মুক্তিযুদ্ধ, তারা মনে হয় এই বর্বরতা দেখেনি। যুদ্ধে যুদ্ধ হয়েছে একটি দেশ, একটি রাষ্ট্রের বিরুদ্ধে আরেকটি রাষ্ট্রের স্বাধীনতার জন্য। যে দেশটি মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে বাংলাদেশের বিরুদ্ধে, অর্থাৎ আমাদের বিরুদ্ধে, তাদের দূরত্ব হাজার হাজার মাইল। তাদের সাথে আমাদের ভাষার দূরত্ব, তাদের সাথে আমাদের সংস্কৃতির দূরত্ব, তাদের সাথে আমাদের পরিচয়ের দূরত্ব। সেই মুক্তিযুদ্ধের সময় হানাদার বাহিনী আমাদেরকে মেরেছিল, সেই দূরত্বের কারণে হয়তো সেটা আমরা অথবা মেনে নিতে পারি। কিন্তু জুলাইয়ের আন্দোলনে যারা মেরেছে তারাও এই বাংলাদেশের নাগরিক, তারা আমাদের পরিচিত মুখ, তারা এই দেশের, এই দেশেরই তারা জনগণ। এবং যে পুলিশ এবং বিডিআর এবং সরকারি যেসব বাহিনী দ্বারা এই নির্যাতন এবং নিপীড়ন এবং হত্যা করা হত্যা সংগঠিত হয়েছিল, সেই সেই লোকগুলি আমাদেরই সন্তান, আমাদেরই কারো চাচা, কারো বাবা, কারো ভাই, কারো আত্মীয় স্বজন। কি নির্মম, কি নিদারুণ! আমার ভাইকে আমি হত্যা করেছি। আপনারা জানেন একজন পুলিশ কর্মকর্তার ছেলে এই আন্দোলনে নিহত হয়েছেন। তিনি নাকি তার ঊর্ধ্বতন কর্মকর্তা তার স্যারকে বলেছিলেন, স্যার আমার ছেলেও তো নিহত হয়েছে। সেটাও তারা কর্ণপাত করেনি। সুতরাং যারা মরেছে, আমার বিশ্বাস অনেক পুলিশ কর্মকর্তার আত্মীয় স্বজন, পরিবারের সাথে সম্পর্ক এরকম অনেক নিহত, অনেক পুলিশ কর্মকর্তা বলেও নি যে তাদের আত্মীয় স্বজন এখানে মারা গিয়েছে, কারণ তারা ওই আন্দোলনে নিহত হয়েছেন এটা জানলে তাদের সমস্যা হবে, সে ভয়ে বলেনি। এই যে পুলিশ বাহিনী এবং এই সরকারের যেসব বাহিনীগুলি ছিল জনগণের মুখোমুখি দাঁড় করিয়েছে, এই ফ্যাসিস্ট সরকারের প্রধান যে ছিলেন শেখ হাসিনা, উনিশশো একাত্তরের যুদ্ধের পরে বাংলাদেশের শেখ মুজিবুর রহমান একজন অবিসংবাদিত নায়ক নায়ক হিসেবে, একজন অবিসংবাদিত নেতা হিসেবে আবির্ভূত হয়েছিলেন। বাংলাদেশের শতভাগের কাছাকাছি, অর্থাৎ আশি বা নব্বই ভাগ লোক বাংলাদেশে আওয়ামী লীগ করেছে এবং শেখ মুজিবকে ভালোবেসেছে। উনিশশো পঁচাত্তরে গণতন্ত্র হত্যার মধ্য দিয়ে সমস্ত পত্রিকাগুলি, অর্থাৎ গণমাধ্যম, যার মাধ্যমে জনগণের কথা মানুষ জানতে পারে, সেই সংবাদপত্রগুলি বন্ধ করে দিয়ে তিনি যখন বাকশাল বাকশাল কায়েম করার চেষ্টা করেছেন, তিনি যখন একনায়কতন্ত্র কায়েম করার চেষ্টা করেছেন, তিনি যখন সারা জীবন এই দেশের রাষ্ট্র পরিচালনা করার চিন্তা করেছেন তার একক নেতৃত্বে, তখন এই দেশের মানুষ সেটা ভালোভাবে নেয়নি।
দেশের মানুষ যখন ভালোভাবে নেয়নি, সেই সুযোগে পঁচাত্তরের পনেরোই আগস্ট একটি হত্যা সংগঠিত হয়েছে। সেটা কি ছিল? যারা হত্যা সংগঠিত করেছিল তাদের মুখে, তাদের ভাষায় সেটা ছিল তাদের বিপ্লব। কেন এই বিপ্লবটি ঘটেছিল? তারা গুটি কয়েকজন সেনা কর্মকর্তার কি সাহস হতো, যেই কিছুদিন আগে মুক্তিযুদ্ধের মাধ্যমে শত লক্ষ লক্ষ শহীদদের বিনিময়ে যে স্বাধীনতা অর্জন হলো, এই বীর বাঙালির সামনে তাদের নেতাকে এই গুটি কয়েকজন সেনা কর্মকর্তা হত্যা করবে, কি তাদের সাহস ছিল? কোন সাহস তাদের জুগিয়েছিল এবং কোন কোন পরিস্থিতি তাদেরকে এই সাহস জুগিয়েছিল এবং তাদেরকে উদ্বুদ্ধ করেছিল? আমরা আমরা যদি পিছনে ফিরে যাই, আমাদেরকে চিন্তা করে দেখতে হবে কি ঘটেছিল সেদিন। যে রাস্তায় শেখ মুজিবুর রহমান সাহেব গিয়েছিলেন, ওনার মেয়েও ঠিক সেই রাস্তায় হাঁটতে শুরু করেছিলেন। একুশ বছর পরে মানুষ ভুলে গিয়েছিল শেখ মুজিবের সেই একনায়কতন্ত্র, ভুলে গিয়েছিল আওয়ামী লীগের সেই দুঃশাসনের কথা, একাত্তরের পরবর্তী দুই তিন বছর যে দুঃশাসন করেছিল সেটা সেই কথা শেখ মুজিবুর রহমান নিজেও বলেছিলেন, আমার কম্বলটি নেই। দুঃশাসন যখন ভুলে গিয়ে একুশ বছর পরে আবার ক্ষমতায় ভোটের মাধ্যমে আওয়ামী লীগ ক্ষমতায় এসেছিল, মানুষ ভেবেছিল সে আওয়ামী লীগ বোধহয় নতুন করে আবার একটি দেশ বা দেশ তৈরি মানে রাষ্ট্র তৈরিতে ভূমিকা রাখবে শেখ হাসিনার নেতৃত্বে। কি দেখলাম ছিয়ানব্বই সালে, ছিয়ানব্বই ক্ষমতা আসার পরে তারা গুম গুমের রাজত্ব শুরু করলো, যেটার প্রথম সৃষ্টি হলো গুম। এই গুম শব্দটা আমাদের আগে জানা ছিল না। ছিয়ানব্বই সালে শুরু হলো গুম এবং আইন বহির্ভূত হত্যা, নির্যাতন, নিপীড়ন। জাতীয় আমি আমি যখন ছোট ছিলাম জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ মুখোমুখি রাজনীতি দেখেছি, বিএনপি ছিল। এরশাদকে আমরা স্বৈরাচার বলি, কিন্তু এরশাদ কতজন লোক মেরেছে আমরা গুটি এক হাত হাতের ইয়ে বলে গণে বলে দিতে পারবো। এই কয়জন লোক এরশাদের আন্দোলন, নয় বছরের আন্দোলনে এতগুলো লোক মারা গেছে, মনে হয় সম্ভবত এগারো জন না কতজন টোটাল। আর শেখ হাসিনার নেতৃত্বে সরকার গঠন হওয়ার পরে ছিয়ানব্বই সালেই শত শত লোক মারা গিয়েছে এবং অনেক লোক গুম হয়েছে। এরপরে আসলো আপনার দুই হাজার আটের নির্বাচনে, আসার পরে আবার গুম, আবার হত্যা, হাজার হাজার অনেক বিএনপি, জামাত, শিবির জামাত বলতেই ছিল তারা অমানুষ, তারা কোনো মানুষই না। একজন জামাত, একজন শিবির, ওটা মনে হইতো যে এরা মানুষ না, এরা এই দেশের কি বলে পশু বা অন্য কোনো প্রাণী। বিএনপি জামাত, আপনি যখন আওয়ামী লীগ করেন, আপনি যখন সরকারি কর্মকর্তা, আপনার বাবা আওয়ামী লীগের ভোট দেয়, আপনি আওয়ামী লীগের ভোট দেন, নৌকা ভোট দেন। আপনি যখন বলেছেন একটি একটি সত্য কথা, একটি উচিত কথা, যেটা আওয়ামী লীগের বিপক্ষে গিয়েছে, ও জামাত শিবিরের লোক, ওকে সরিয়ে দাও।
আপনারা যারা সরকারি কর্মকর্তা ছিলেন, চাকরি করেছেন, আপনাদের বুকে হাত দিয়ে বলেন, আপনারা কি কখনো সত্যি কথা বলতে পেরেছেন কিনা? আপনারা কি কখনো সত্যের এবং মানে ন্যায়ের পক্ষে কথা বলতে পেরেছেন কিনা? যখনই বলতে বলেছেন তখনই আপনাদের জামাত এবং শিবিরের ফ্যামিলির লোক, অথবা আপনার ভাই জামাত করেছে, আপনি জামাত করেছেন, শিবির করেছেন, ছাত্রদল করেছেন, এই ট্যাগ লাগিয়ে আপনাদের চাকরি, হাজার হাজার কর্মকর্তারা ওএসডি ছিল, হাজার হাজার কর্মকর্তার চাকরি চলে গিয়েছে এই ষোলো বছরে। ভালো ভালো আর্মি অফিসারদের বাধ্যতামূলক অপসারণ করা হয়েছে এবং অনেক আপনারা জানেন বিডিআর হত্যার ঘটনা, সেটা একটা ষড়যন্ত্রের মাধ্যমে এই এতগুলো অফিসার আমাদেরকে মেরে ফেলেছে। অনেক ইতিহাস, আওয়ামী লীগ ইতিহাস বলতে গেলে একটি বই লেখা লাগবে, যেই পরে যেই বই পড়ে শোনালে সারাদিনও শেষ হবে না। সুতরাং আজকে যে আন্দোলনটি হলো সেটা এই যে মানুষের রাগ, ক্ষোভ, এগুলোর বহিঃপ্রকাশ। আপনার ষোলোটি বছর বিএনপি জামাত আন্দোলন করেছে, অনেক মা বোন মায়ের কুল খালি হয়েছে, আপনাদের অনেক ছেলেরা গুম হয়েছে এবং ক্রস ফায়ার যেটাকে বলে প্রকাশ্যে গুলি করে হত্যা করেছে। একজন এসআই এর গুলিতে, একজন অর্থাৎ একজন সাব ইন্সপেক্টর গুলিতে নেতৃবৃন্দ আমাদের নিহত হয়েছে, যেটা কখনো একজন ওসিও গুলি করতে আমরা দেখিনি। আমরা বিএনপি জামাতের আমলে কোনো ওসিও কখনো গুলি করেনি, খুব কম রেয়ার, মানে খুব মারাত্মক আন্দোলনে তারা হয়তো এই আর্মস ইউজ করতো। একজন এসআই এসআই তারা অবলীলায় তারা গুলি চালিয়েছে, এটা এই সাহস তারা সেই সরকার তাদের জুগিয়েছে। সুতরাং একটা পর্যায়ে গিয়ে এই অফিসারগুলি যারা গুলি করতে করতে সাহস হয়েছে এবং যারা জামাত শিবিরকে অমানুষ মনে করেছে, বিএনপিকে অমানুষ মনে করেছে, তারা রাষ্ট্রে মনে করেছে রাষ্ট্রের শত্রু, তারা এই দেশের রাষ্ট্রের নাগরিক না, এই মানসিকতা যখন তৈরি করেছে, অনেক হাজার হাজার ছাত্রলীগের এবং যুব যুবলীগের ছেলে ছেলেদের এই প্রশাসনে ঢুকিয়েছে। সেই সব পুলিশ যারা আমাদের ভাইয়েদের বুকে রক্ত রক্ত তাজা তাজা রক্ত ঝরিয়েছে, গুলি করেছে, তারা কিন্তু এই দেশের আপামর জনসাধারণ অর্থাৎ নিরপেক্ষ লোক ছিল না, তারা ছাত্রলীগ অথবা আওয়ামী লীগের লোক ছিল, যার কারণে তারা মেরেছে শেখ হাসিনার এই নির্দেশ পালন করতে। আমাদের এই প্রশাসনিক প্রশাসনের যারা কর্মরত ছিলেন তাদের প্রতি আমাদের ক্ষোভ আছে, অনেক রাগ আছে, কিন্তু একটা জিনিস বুঝতে হবে যে সমস্ত পুলিশ অফিসার, সমস্ত আর্মি অফিসার অথবা বিডিআর, ডিবি, এসবি যারা ছিলেন তারা সকলে আমাদের বিপক্ষে ছিলেন না, অর্থাৎ এই জনগণের বিপক্ষে ছিলেন না। মুষ্টিমেয় কিছু কর্মকর্তা ছিলেন যারা আজকে আজকে তারা চাকরিচ্যুত হয়েছেন, কেউ চাকরি ছেড়ে নিজেরাই চলে গিয়েছেন, কেউ জেলে আছেন, কেউ বিদেশে আছেন। তাদের তাদের কার্যের পরি মানে পরিফল তারা ভোগ করছেন। সুতরাং জামাতের নেতা উনি খুব সুন্দর বক্তব্য দিয়েছেন, আমাদের নেতৃবৃন্দ অনেক সুন্দর কথা বলেছে। আমি শেষ দিক দিয়ে আন্দোলনরত একজন সৈনিক, ওর কথা আমি শুনছিলাম। এই যে যে ওদের অবদান, এই যে যে ওদের ত্যাগ, আমার এই যে সরল ছোট ভাই, আমি ওই দিন এই যে ঘটনা ঘটে ওদের স্কুলের সামনে, আমার কাছে সমস্ত তথ্য ছিল যে ওরা আন্দোলন করবে। এর পেছনে, ওদের আন্দোলনের পেছনে আমাদের এই যে লোকজন যোগানোর ভূমিকা ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এফ রহমানের ছাত্রদল, ছাত্রলীগ করা কিছু ছেলে, ওরা ছাত্রলীগ থেকে বের হয়ে সেই আন্দোলনে শরিক হয়েছে। আমি ওই যেসব ছাত্রনেতারা আছেন তারা জানে, আমি তাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করেছি। এবং এই ঢাকার আন্দোলনে আমাদের বিএনপি, জামাত, ছাত্রদল অনেকের পার্টিসিপেট ছিল। সরাসরি ছাত্রদল সরাসরি নেতৃত্ব দিয়েছে, ছাত্র শিবির সরাসরি নেতৃত্ব দিয়েছে, এটা অস্বীকার করা যাবে না। এরা শহীদ হয়েছেন, এটা তো প্রুফ, এটা প্রমাণিত, তারা শহীদ হয়েছেন, তারা আহত হয়েছেন। তারা এই, এই, এই যে ষোলো বছরের আন্দোলনে, আন্দোলনের সর্বশেষ পরিণতি হয়েছে আগস্ট। এই আন্দোলনটা শুধু আগস্টের আন্দোলন, এই আন্দোলন ষোলো বছরের আন্দোলনের একটি একটি করে ফোঁটা পড়তে পড়তে একটি বালতি কিংবা একটি পাহাড় পরিণত হয়। সেই আন্দোলন পুঞ্জীভূত হতে হতে এই আগস্টে সেটার সম্পূর্ণরূপে সেটার ফলাফল আমরা পেয়েছি। এবং এটা অবশ্যই যারা সাধারণ ছাত্র জনতা, অবশ্যই আমাদের দলের কাছ থেকেও তারা এটার সাধুবাদ এবং এটা ধন্যবাদ পাবেন, এই কারণেই যে তারা উদ্বুদ্ধ হয়েছিল বলেই আমরাও পেরেছি। এত বছর আমরা পারিনি, তাদের জন্য আমরা পেরেছি। আমি জানি আওয়ামী লীগের অনেক পরিবারের সন্তানরা এই আন্দোলনে জড়িত হয়েছে। আমার আত্মীয় স্বজন যার বাবা আওয়ামী লীগ করে, আমি দেখেছি তার সন্তানেরা এই, এই রাজপথে নেমেছে। অর্থাৎ শেখ হাসিনার অবস্থা এমনই হয়েছিল যে শেষ পর্যন্ত আওয়ামী পরিবারও তার বিরুদ্ধে আন্দোলন করতে নামতে বাধ্য হয়েছে। সুতরাং এটি আমাদের সকলের আন্দোলন, এটা এটা একক কারো কৃতিত্ব নেওয়া ঠিক হবে না। অনেক আওয়ামী পরিবার এখানে এই আন্দোলনে জড়িত হয়েছে। সুতরাং এটা বাংলাদেশের আপামর জনসাধারণ, ছাত্র এবং জনতার আন্দোলন, ছাত্র এবং জনতার আন্দোলন। এই, এই জনতা এবং এই ছাত্রের মধ্যে সকল সংগঠনগুলি পড়ে যারা আওয়ামী লীগের বিপক্ষে ছিল, অর্থাৎ এই স্বৈরাচারী শেখ হাসিনার কর্মের বিপক্ষে ছিল। আজকে যে দাবিগুলি এসেছে, আমাদের নড়িয়াতে যে সন্তানগুলি মারা গিয়েছে, আপনি যেহেতু নির্বাহী কর্মকর্তা, আমাদের জনপ্রতিনিধি, আমাদের সব কথাই এখন উন্নয়ন এবং যত কথাবার্তা কাজকর্মের আপনাদের কাছে আমাদেরকে বলতে হবে, জানাতে হবে। আপনি এই, এই যে ওনাদের নামে রাস্তাগুলির নাম এসেছে, যে রাস্তাগুলি বলেছে আপনি অবশ্যই নোট করেছেন। রাজনগরের জোনায়েতের যেই রাস্তা, ওটা হচ্ছে তালতলা থেকে সম্ভবত তা বটতলা বাজার, বটতলা বাজার থেকে সম্ভবত, নাকি বটতলা বাজার থেকে ওনাদের ওর বাড়িতে একটা রাস্তা গিয়েছে। আপনারা চেষ্টা করলে এই তিন শহীদের নামে এই তিনটি রাস্তা আপনারা করতে পারেন। তিন, তিনজন এখানে। সুরেশ্বরেরটা পরে বলি। সুরেশ্বরে ওর আসলে ওর তো অবস্থানটা বোধহয় ঢাকায়। আমি আমার ওর খোঁজখবর নিয়ে ওর, ওর নামে রাস্তা না হোক, অন্তত যদি রাস্তা করার মতো কোনো রাস্তা থাকে ভালো, না হয় আমরা আপনারা চেষ্টা করবেন কিছু একটা করতে, অন্তত কোনো একটা প্রতিষ্ঠান বা কোনো একটা ভবন, স্মৃতিস্তম্ভ, যেটি হোক কিছু একটা করতে। এগুলো করা উচিত। এগুলো করলে এই যে দেখেন যারা আজকে স্বাধীনতা অর্জনের জন্য এই যে ভূমিকা রেখেছে, এরা কিন্তু মুক্তিযোদ্ধা। একটা সময় গিয়া এরাও মুক্তিযোদ্ধা হিসেবেই মানে আপনার কৃতিত্ব লাভ করবে। একটা প্রজন্ম গিয়া এদের মুক্তিযোদ্ধা হিসেবে আজকে আমরা যে মুক্তিযোদ্ধাদের সম্মান দিচ্ছি, একটা আমাদের পরবর্তী প্রজন্ম গিয়া এদের এই, এই, এই এইরকমই একাত্তরের মুক্তিযোদ্ধাদের মতনই কৃতিত্ব দিবে। তো আমরা এদেরকে ভুলতে চাই না, আমাদের পরবর্তী শত প্রজন্ম আসুক, তারাও আমাদের এই মুক্তিযোদ্ধাদেরকে স্মরণ করুক। আজকে যারা মাতৃর মা বোনরা আছেন, তারা যেন, আমি জানি তারা শান্তিতে নেই, কারণ আমার মা, আমার, আমি, আমার একটি ভাই মারা গেলে আমার মায়ের অবস্থা কী হতো সেটা আমরা চিন্তা করি। এরকম হাজার হাজার মারা আছেন যারা আজকে তার সন্তানের স্মৃতি বুকে ধারণ করে, তারা কষ্টে, অনেক কষ্টে। এমনও সন্তান ছিল যারা ছাত্র না, কর্মজীবী, কাজ করে রুজি করে বাসায় নিয়ে আসতেন, সে রুজি দিয়ে রুটি কিংবা ভাত সংসার চালাতো। সেই মায়েরা, সেই বাবারা কি কষ্টে আছে সেটা আমরা একটু একটু যদি উপলব্ধি করি তাহলে আমরা বুঝতে পারবো। এক হাজার দুটি চারটি পাঁচটি নয়, যারা আহত হয়েছেন, অনেকে চোখ হারিয়েছেন, নিদারুণ কষ্টে একটি ছাত্র যিনি লেখাপড়া করেন তার একটি পা হারিয়েছে, হয়তো তার স্বপ্ন ছিল সে একটা বড় অফিসার হবে, লেখাপড়া করে বড় মানুষ হবে, সে আজকে চক্ষু হারিয়েছেন, সে হয়তো ভালো একটি চাকরি করতে পারবেন না, তার বাবা মার স্বপ্ন পূরণ করতে পারবেন না। সুতরাং এই যে যে কষ্ট, এই কষ্ট আমরা যে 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 মাটি সন্তান হারিয়েছে তার কষ্ট আমরা ভাগ করে নিতে পারবো না, কিন্তু আমরা অনুভব করতে পারি। আমরা যারা রাজনৈতিক দল আছি, যারা সরকারি কর্মকর্তা কর্মচারীবৃন্দ আছেন, আমরা চাই না পিছনের এই ইতিহাস, এই এই কালিমাখা এই স্মৃতি সরকারি কোনো কর্মকর্তার মাধ্যমে আবার এদেশে আসুক। আমরা রাষ্ট্রীয়ভাবে এবং সাংগঠনিকভাবে যারা দল দলের নেতৃবৃন্দ আছেন তাদের প্রতি আমার উদাত্ত আহ্বান, আমরা যেন এই শহীদদের পরিবারকে ভুলে না যাই, তাদের পাশে যেন আমরা থাকি। এবং বিএনপি যদি রাষ্ট্রে আগামী নির্বাচনে যদি সরকার গঠন করতে পারে, নড়িয়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব নিয়ে বলছি, জনাব শফিকুর রহমান কিরণ আমাদের যে যে আশ্বাস দিয়েছেন, যদি তিনি এমপি হতে পারেন, এই চারটি পরিবারের পাশে আমরা সর্বদা থাকব এবং তাদের পাশে থেকে তাদের পারিবারিকভাবে যথাসম্ভব সর্বোচ্চ সহযোগিতা আমরা দিয়ে যাব। এবং আপনাদের প্রতি প্রশাসনিক কর্মকর্তা যারা আছেন তাদের প্রতি উদাত্ত আহ্বান, আপনারা তাদের পাশে থেকে সার্বিক সহযোগিতা দিয়ে যাবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।